বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির প্রধান কিউরেটর গামিনী ডি সিলভাকে বিদায় জানানোর সিদ্ধান্ত নিয়েছে। দীর্ঘ সময় ধরে এই পদে থাকা গামিনীর সঙ্গে সম্প্রতি এক বছরের চুক্তি নবায়ন হলেও শেষ পর্যন্ত তার দায়িত্বে ইতি টানতে চলেছে বোর্ড। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের উইকেট নিয়ে অসন্তোষ নতুন কিছু নয়। বছরের পর বছর দায়িত্বে থেকেও কাঙ্ক্ষিত মানের উইকেট তৈরি করতে না পারায় সমালোচনার মুখে ছিলেন গামিনী। সর্বশেষ পাকিস্তান সিরিজের উইকেট নিয়েও বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ও ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছিলেন। এ সময় থেকেই গুঞ্জন শুরু হয় গামিনীর ভবিষ্যৎ নিয়ে। ফাহিম স্পষ্টই জানিয়েছিলেন বিকল্প খোঁজা হচ্ছে। এবার সেই জল্পনাই সত্যি হতে যাচ্ছে। বিসিবি গামিনীকে তিন মাসের নোটিশ দিয়ে বিদায় দিচ্ছে। বিসিবির এক কর্মকর্তা জানান, যেহেতু তার সঙ্গে এক বছরের জন্য চুক্তি বাড়ানো হয়েছিল, চুক্তি বাতিলের আগে তাকে তিন মাসের নোটিশে রাখা হবে। আগামী দশই আগস্ট তিনি কলম্বো ফিরে যাবেন। গামিনীর বিদায়ের সাথে সাথে পুরনো মুখ টনি হ্যামিংকে ফিরিয়ে আনছে বিসিবি। বর্তমানে পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান কিউরেটর হিসেবে দায়িত্ব পালন করছেন হ্যামিং। পিসিবির দায়িত্ব নেওয়ার আগে বিসিবির সঙ্গেও কাজ করেছিলেন তিনি। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের উইকেটের দায়িত্বে দীর্ঘদিন ছিলেন টনি হ্যামিং। আর সেই উইকেট নিয়ে সন্তুষ্টি রয়েছে সবার মাঝেই। এবার আবারও পুরনো ঠিকানায় ফিরছেন এই স্বনামধন্য কিউরেটর, যাকে ঘিরে নতুন করে আশার আলো দেখছে বিসিবি। প্রিয় দর্শক, আপনারা বিসিবির নতুন পিচ কিউরেটর হিসাবে কাকে দেখতে চান তার নাম অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।